400 আছে, 300 আছে, 200 আছে।
চারজনে যাবে না, লোক হলে যাবে।
Welcome to Digha.
Good morning. বৃষ্টি ভেজা Digha তে এখন বাইক বের করছি। এখান থেকে আমরা এখন যাবো Digha মোহনায়। বাইরে ঝিরিঝিরি ধারায় নিম্নচাপের মতো বৃষ্টি হতে চলেছে, কিন্তু তাও আমরা এর মধ্যে বেরোবো। চলুন আমাদের সাথে এখন মোহনাতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমরা কিন্তু মোহনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বৃষ্টি আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। ওইদিকে দেখতে পাচ্ছেন I love Digha লেখা আছে, আর এই হচ্ছে old digha. আর এখান থেকে আমরা এই টার্ন নিয়ে আমরা এখন চলে যাচ্ছি Digha মোহনাতে। সকালবেলা মোহনার ভিউটা বেশ ভালো থাকে। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে মোহনার রাস্তা। আমরা এখন মোহনাতে গিয়ে দেখাবো ওখানে সকালবেলা কেমন কি পরিস্থিতি রয়েছে। এখন সকাল 7টা বাজে। আমাদের আবারও আমরা সকাল সকাল বেরোবো ভেবেছিলাম, কিন্তু সকাল থেকে বৃষ্টি বন্ধ নেই বলে আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেল। কেমন লাগছে বাবু? Digha তে নাকি প্রচন্ড এখন পাবলিক রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে পাবলিক কম। আমাদের সুবিধা হলো, আমরা আবার ফাঁকায় ফাঁকায় ঘুরবো, বৃষ্টি আমাদের রুমের মধ্যে ধরে রাখতে পারবে না। দেখতে পাচ্ছেন আমরা এখন মোহনার রাস্তা ধরে নিয়েছি, আর এই দিক থেকে সি বিচ দেখা যাচ্ছে। আর প্রচন্ড এখন কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছেন গাড়ি যাওয়া আসা করছে, সব টুরিস্টের গাড়ি এগুলো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সমুদ্র খুব উত্তাল অবস্থা। আমরা মোহনার কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু এখন সব সামুদ্রিক মাছ লোড করা হচ্ছে, বাইরে এগুলো এক্সপোর্ট হবে। জোশ হয়ে যায়, জোশ। আমরা মোহনাতে এসে গিয়েছি, এই আমরা বাইক পার্কিং করে দিলাম। এখন আমরা মোহনাতে ঘুরে দেখবো। মোহনার প্রবেশ করার পথে দাঁড়িয়ে রয়েছি, আর চারিদিকে দেখতে পাচ্ছেন সব মাছ দোকান রয়েছে। এখান থেকে আপনারা চাইলে মাছ কিনে নিতে পারেন। যেরকম এদিকে শুটকি মাছের দোকান রয়েছে, শুকনো মাছ, আর চারিদিকে অন্যান্য সব টাটকা মাছ দেখতে পাচ্ছেন। এগুলো মোহনাতে এলে আপনারা পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে গিয়ে রান্না করতে পারেন। ঠিক আছে, আমাদের মোহনার ভিউটা দেখিয়ে দাও এদিকে।
হেলমেটটা খুলি। আচ্ছা, এখানে ভিউটা, আর আমার সামনে সানোয়ার দাদাভাই আছে, বাপন দাদাভাই, রাজা দাদাভাই। ভিউটা পুরো অসাধারণ ভিউ।
এই ননস্টপ বৃষ্টিতে ম্যাক্সিমাম টুরিস্টরা কিন্তু মানে অসহায় অবস্থা রয়েছে, কিন্তু আমরা সত্যি কথা বলতে কি প্রচুর স্যাটিসফাই, কারণ আমরা চেয়েছিলাম যেরকম বৃষ্টি হবে আর আমরা তখন Digha তে থাকবো আর এরকমভাবে আমরা ঘুরবো, আর সেটাই আজকে হচ্ছে। কারণ Digha তো শুকনো অবস্থাতে তো প্রচুর ঘোরা যাবে, কিন্তু এরকম ননস্টপ বৃষ্টি হবে সারাদিন আর আমরা এরকমভাবে ঘুরবো, এটাই আমাদের ইচ্ছা ছিল আর সেটাই হচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম টুরিস্ট সব রাস্তার ওপর দাঁড়িয়ে আছে, কেউ দোকানের ছাউনিতে, কেউ কোনো শেডের নিচে।
আমরা এখন মোহনার ওই সাইডটা ছিলাম, এদিকে সি বিচ রয়েছে, ওদিকে সি বিচ রয়েছে। এতক্ষণ আমরা ওই দিকটা ঘোরাচ্ছিলাম, এখন মোহনার যে বড় দিকটা রয়েছে অর্থাৎ এই দিকটা আমরা চলে এসেছি। আর এখন বেসিক্যালি ভাটা চলছে, একটু পরে জোয়ার আসবে, জোয়ার এলে একদম যে মোহনার যে রাস্তাটা আছে রাস্তা পর্যন্ত জল চলে যাবে। আর সমুদ্রের গর্জন আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। আর আপাতত ধীরে ধীরে ধারায় বৃষ্টি পড়ছে।
দাদা হচ্ছে নাকি? হচ্ছে না, হচ্ছে না নাকি কোনো? মানে কীরকম কি মানে দাম নাও এগুলোর ঘোড়া চড়লে মানে রাইট এখানে 100 টাকা, মানে কতটা যা মানে যাওয়া হবে? 200 মিটার যাবে, 200 আসবে, আবার 200 মিটার 100 টাকা করে। তো আপনি মোহনা বিচ আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টিতেও। দাদা ক্যামেরাম্যান নাকি? কেমন হচ্ছে? হচ্ছে কি হচ্ছে না? বৃষ্টিতে প্রচুর মানে ডাউন যাচ্ছে, তাই না? একদম মানে অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য দাদাদের ক্যামেরাম্যানদেরও কোনো পর্যটক ছবি তুলছে না। তো আমরা এখন সামনে যাওয়া যাক, সামনে আমরা একদম সমুদ্রে যে ঢেউগুলো আছে বড় বড় ওখানে যাব, ওর ভিউ নেব।
চলো আমরা এখন নামছি, হেলমেট পরে সি বিচে স্নান করতে নামছি।
এক্সপিরিয়েন্স কেমন?
নতুন 19 নম্বর বারে Digha র একটা আলাদা অ্যাডভেঞ্চারাল ফিল।
আমরা এখন মোহনা সি বিচে নেমেছি আর দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং সমুদ্রের তেজও ধীরে ধীরে বাড়ছে, কারণ এখন ভাটা রয়েছে, ধীরে ধীরে জোয়ার আসছে। আর আমরা বৃষ্টি হোক আর যাই হোক, আমরা এখন এরপরে এখান থেকে মন্দারমণি, তালসারি সব কিছু ঘুরবো, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবে।
Welcome to Digha. ডাব কি তোমার নাকি? কত করে দাম আছে ডাব?
60-70।
60-70। কোনগুলো 60 আর ছোটোগুলো 60, বড়গুলো 70। তো দেখতে পাচ্ছেন এত বৃষ্টি হচ্ছে এখানে যে যারা এখানে ডাব কারবার বা অন্য কোনো কারবারই করছে পুরো তেরপল মুড়ি দিয়ে আসে।
আমরা ডাব নিয়ে নিলাম, আর সকালবেলা আজ আমাদের এই প্রথম খাওয়া। ডাবটার পিস নিয়েছে 60 টাকা, বেশ যথেষ্ট বড় সাইজের রয়েছে, দাম খুব একটা বেশি বলে মনে হচ্ছে না, কারণ কলকাতার ওদিকেও এরকমই দাম।
আমরা তালসারি উদয়পুর ঘুরে আসার পরে আবার আসবো নিউ Digha তে এবং নিউ Digha র সমুদ্র সৈকতে কেমন কি ভিড় এবং ঢেউ রয়েছে দেখাবো এবং সেই সাথে থাকছে এই ভিডিওতে বিভিন্ন হোটেলের ইনফরমেশান, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন মোহনা থেকে বেরিয়ে যাচ্ছি আর এখন আমরা যাবো তালসারিতে। এরকম একটা প্রতিকূল পরিবেশে Digha র ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এটা সাবস্ক্রাইব করতে হয় কিন্তু আমাদের চ্যানেলটা, তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আমরা জগন্নাথ ধামের পাশ দিয়ে যাচ্ছি, আর গত রাতে যখন গিয়েছিলাম তখন কিন্তু রাস্তাটা ক্লোজ ছিল, এদিকে কাজ চলছিল। এখন আমরা নিউ Digha র দিকে যাচ্ছি জগন্নাথ ধামের সামনে দিয়ে। নিউ Digha তে যেতে গেলে এই রোড দিয়ে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন যে নিউ Digha য় যে জাহাজবাড়ি হোটেলটা রয়েছে, এই সেই হোটেল। আমরা এখন এর সামনে দিয়ে এদিক থেকে সোজা গেলে তালসারি রাস্তা। আমরা Digha বর্ডার প্রবেশ করেছি, তালসারির দিকে যাচ্ছি এখন আমরা।
তালসারি সি বিচের একদম সামনাসামনি চলে এসেছি, একদম কাছাকাছি চলে এসেছি। তালসারিতে এসে এখান থেকে চা খেয়ে নিলাম। আমরা এখন হেলমেটগুলো পরে নিয়ে আবার তালসারি বিচটা ঘুরবো, কিন্তু বৃষ্টি ক্রমাগত হয়েই চলেছে, বৃষ্টি কিন্তু থামছে না একদম। রেডি?
একদম আমি ফুল রেডি।
এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ি করে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। চা খাওয়া হয়ে গিয়েছে, গা গরম করা হয়ে গিয়েছে, এবার চলে এসে এবার আমরা চাটা খেয়ে নিলাম। এখন তালসারি বিচে আমরা নামছি। আর আমি এই প্রথম তালসারিতে এসেছি। চলুন বিচটা কেমন আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসুন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে নামার সিঁড়ি করে দেওয়া রয়েছে, এই সিঁড়ি দিয়ে নামতে হবে নিচেরটা। আর নিচে কিন্তু এখানে বেশ অনেকগুলো কিন্তু নৌকা রয়েছে, এখানে ছবি তোলার জন্য বেশ সুন্দর একটা লোকেশন। চলে আসো তালসারি বিচে নেমে পড়ছি আমরা। মিরাজ চলে আয়, চলে আয়।
তারা এই তালসারিতে আসবেন, এখানে এত সুন্দর অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকটা একবার লক্ষ্য করুন, জাস্ট ডান দিকে পরপর পরপর যে নৌকাগুলো আছে, একদম একটা অসাধারণ ভিউ লাগছে।
বিস্তীর্ণ এলাকা জুড়ে লাল বালির বিচ, আর কি সুন্দর লাগছে দেখুন। ছোট ছোট নৌকাগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, আর লাল লাল বালির বিচ, আর ওদিকে দেখতে পাচ্ছেন ঘন ঝাউবনও দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে সিনারিটা, কি বলবো। আর এদিকে তো বৃষ্টিতে পড়তেই থাকছে হালকা হালকা করে। এত সুন্দর একটা জায়গা, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে সারাদিন আপনাদের সাথে শেয়ার করছি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
কতটা দূর নিয়ে যাওয়া হবে,
যাবে মোহানা, যাবে মোহানা, বোটিং করে দ্বীপে লাগানো হবে, লালখানা দেখবেন আসবেন।
মোহনা, ওদের Digha মোহনা।
এই মোহানা, এই নদী সমুদ্র মিলন মোহানা।
আচ্ছা আচ্ছা।
কিরকম কি ভাড়া আছে পার পার্সন?
100 100 পার।
মানে 100 টাকা করে ভাড়া।
হ্যাঁ, চারজনে যাবে না, লোক হলে যাবে।
কতক্ষণ টাইম লাগে?
টাইম আধ ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে সব ফেলে নিয়ে চলে আসবে।
তালসারি বিচে এখান থেকে এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটে করে কিন্তু মোহনা থেকে ঘুরিয়ে আনে, আর ওখানে লাল কাঁকড়ার বিচও রয়েছে। তো এখান থেকে যাওয়ার জন্য এখানে আধ ঘন্টার মতো ঘোরাবে, যাওয়া আসা মিলিয়ে পার পার্সন 100 টাকা করে নেয়। মিনিমাম 15-20 জন হতে হবে, তাহলে এখান থেকে বোট ছাড়বে। দেখা যাক, আমরা তো চারজন রয়েছে, আর যদি টুরিস্ট হয় তাহলে আমরা এখান থেকে মানে তালসারির যে মোহনা রয়েছে সেই মোহনাটা ঘুরে আসবো। এবার লাল কাঁকড়ার যে বিচ রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। Wow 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 wow, দাও। তালসারি থেকে বেরিয়ে যাচ্ছি। আর তালসারি বিচটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, আশা করছি ভালো লেগেছে। পরে আমরা এখন যাব উদয়পুর বিচ। Digha এবং Digha র আশেপাশে আশা করছি সব স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মিরাজ পার হয়ে গেল।
চলো চলো বেরিয়ে।
আহা, তালসারি থেকে বেরিয়ে পড়লাম। পরবর্তী আমাদের ডেস্টিনেশন থাকছে উদয়পুর সমুদ্র সৈকত।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা এখন উদয়পুর বিচের মধ্যে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন বেশ টুরিস্ট কিন্তু প্রচুর যাচ্ছে।
আপনারা যারা টিফিন বা লাঞ্চ করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর একদম লেফট সাইডে বা রাইট সাইডে প্রচুর খাবারের স্টল, বিভিন্ন রকমের স্টল আছে। আপনারা এখানে ব্রেকফাস্ট বা লাঞ্চও করে নিতে পারবেন।
ওদিকটায় পার্কিং রয়েছে, আপনারা যারা বাইক কিংবা কার নিয়ে আসবেন ওদিকটায় পার্কিং করতে পারবেন। চলুন এখন বিচে যাই, বিচটা আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, উদয়পুর সি বিচে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাইক আছে। দাদা, কেমন কি ভাড়া আছে বাইকগুলোর?
বাইক বাইক ওয়ালা আমার মাছ কাঁকড়া আমাদের বিয়ার দোকান আমাদের না না বাইক।
বাইক কেমন ভাড়া আছে?
হ্যাঁ বলো।
কিরকম কি ভাড়া আছে বাইক?
400 আছে, 300 আছে, 200 আছে। স্কুটি 200 টাকা, বুলেট 400 টাকা, আর 15 300 টাকা।
আর কতটা দূর মানে নিয়ে যাওয়া হবে নাকি?
যাওয়া আসা ডিস্টেন্স আছে 3 কিলোমিটার রাইড হবে যাওয়া আসা।
3 কিলোমিটার। বলছিলাম দাদা, এই বোটগুলো কিরকম কি ভাড়া আছে? বোটগুলো কেমন কি ভাড়া আছে? মানে পার পার্সন 200 টাকা করে পড়বে। আর কত কিলোমিটার নিয়ে যাওয়া হবে? মানে এরকম 20 মিনিট নিয়ে যাওয়া হবে, আবার আনা হবে 200 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন ওখান থেকে আপনাদেরকে মানে টাকা দিয়ে পে করে আপনাদেরকে ওই জ্যাকেট, লাইফ জ্যাকেট পরে এখানে আসতে হবে। আপনাকে নিয়ে যাওয়া হবে, আনা হবে। পার পার্সন ভাড়া পড়বে 200 টাকা করে।
দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু জোয়ারটা অনেক চলে এসেছে। আর উদয়পুরের বিচে কিন্তু বেশ ভালো টুরিস্টরা এখন রয়েছে। আর বৃষ্টিটা এখন প্রায় থেমে গিয়েছে বললে চলে। এখানে এদিকটায় বিভিন্ন বসার জায়গা করে দেওয়া রয়েছে, বসা এবং খাওয়া দাওয়া করতে পারেন আপনারা এখান থেকে। কেমন লাগছে বিরাজ?
সত্যি একটা অসাধারণ ফিলিং লাগছে। সব থেকে ভালো আরো লাগছে কারণ এই যে ওয়েদারটা, মানে বৃষ্টি এত হচ্ছে, এত আনন্দ হচ্ছে, কি বলবো। এইটা যারা Digha তে অনেকে আসে, বাট এই ফিলিংসটা বা এই অ্যাডভেঞ্চারটা অনেকে নিতে পারে না, যেটা আমরা নিচ্ছি। বাইকে ট্রাভেল করছি, প্লাস Digha র আশেপাশে সব স্পটগুলো আমরা ঘুরছি এবং আপনাদের কাছে ভিডিওতে পুরো তুলে ধরছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
বাবু কোথা থেকে এসছো? উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া।
বন্ধুরা, আপনারা এই উদয়পুর সি বিচে এসে
হচ্ছে উদয়পুর নয় গোয়া। এখানে দেখতে পাচ্ছেন ওপেনলি এইদিকে সব দারু থেকে শুরু করে হুক্কা থেকে শুরু করে এখানে তাঁবু করা আছে। এখানে বসে আপনারা খেতে পারেন এবং এনজয় করতে পারেন।
সবকিছু এখানে আছে, আপনারা খেতেও পারেন।
আমরা এখন উদয়পুর বিচ সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। আমরা আবার Digha তে ফিরে যাচ্ছি এবং তারপরে আমরা আবার যাব মন্দারমণি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আমরা এখন নিউ Digha সমুদ্র সৈকতের একদম কাছাকাছি চলে এসেছি, আর এখন আমরা সি বিচে নামবো, দেখাবো এখন সি বিচের ভাইবস কেমন কি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এদিকে সি বিচ রয়েছে, ওয়াচ টাওয়ারও রয়েছে। তো এখন বিচে যাই, আমরা এখানে আমাদের বাইক পার্কিং করলাম।
এখন দুপুরবেলা এবং ভরা জোয়ারে দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত একদম উত্তাল অবস্থায় রয়েছে। কেউ সি বিচে নামতে পারছে না এবং এই পাথরের উপর যে টুকটাক বসে থাকছে সেটাও রিস্কি হয়ে যাচ্ছে। তাই প্রশাসন থেকে এসে সিটি বাজিয়ে সবাইকে তুলে দিচ্ছে। তাই আমরা স্নান করতে পারলাম না, আমরা উঠে যাচ্ছি। এবং এরপরে আমরা গিয়েছিলাম মন্দারমণি, এর পরবর্তী পর্বে আমাদের মন্দারমণি ব্লগ আসছে। আপনারা যারা Digha ঘুরতে এসে মন্দারমণি যেতে চান তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। এবং মন্দারমণি যাওয়ার পথে আমরা শঙ্করপুর এবং তাজপুর সমুদ্র সৈকত কভার করে তারপরে মন্দারমণি গিয়েছি। সম্পূর্ণ ডিটেলস ভিডিও চলে আসছে আমাদের পরবর্তী ভিডিওটিতে। এবং আপনারা Digha তে এসে যারা হোটেলে থাকতে চান, বিভিন্ন হোটেলের ডিটেলস এবং অ্যাপ্রক্স প্রাইস কেমন হতে পারে তার সব কিছু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা একবার চেক করে নেবেন। আর এই দেখতে পাচ্ছেন দীঘার রাত্রেবেলা সমুদ্র সৈকত। এখন রাত 9টা বাজে। আমরা গতকাল যখন এসেছিলাম বৃষ্টির পরে রাত 10টা 11টার দিকে এসেছিলাম, তখন অনেকটা ফাঁকা ছিল। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে old digha সমুদ্র সৈকত। এখন প্রচুর টুরিস্ট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা সমুদ্রের হাওয়া উপভোগ করছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও মন্দারমণি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে এইভাবে ঘুরতে থাকবেন।